দিলীপ ঘোষের গরুর মুতে আর গোবরে সোনা খোঁজার সভাও নয়, আর এ দিদিমণির চারিদিকে উল্টোপাল্টা কথা বলে খবরের শিরোনামে থাকার সভা নয়।
ব্যারিকেড করা হচ্ছে, সেটা একটু যদি বাড়ি দেওয়া হয় আমাদের হয়ে যাবে। আমরা কোনো ইসের মধ্যে যাচ্ছি না।
এখান থেকে আর একটু সামনে গিয়ে ডান দিকে গেলে 2 বছর আগে আমার সাথে চলা মিছিলে আমাদের সহযোদ্ধা, আমাদের কর্মী মইদুলের লাশকে আমরা কাঁধে বয়েছি।
এই যে দড়ি দিয়ে বাঁধা আছে যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটা একটু এগিয়ে দিতে হবে ওদিকে আর কি, চওড়াটা একটু বাড়িয়ে দিতে হবে। আমাদের কমরেডরা সবাই আছে,
এ সভা আমাদের শপথের সভা। 1983 সাল থেকে এই দাবি দিবসের সভা, আর এই দাবিতে আমাদের সভা চলছে, আমাদের লড়াই চলছে।
সেটার মধ্যে একটু কমরেডরা ঢুকে যাবেন এর ভেতরের মধ্যে।
ছাত্র যুবদেরকে এক অন্য ভবিষ্যতের দিকে নিয়ে যাবার জন্য जब इस দেশ পর একটা রোগগ্রস্ত দেশকে নিয়ে যেতে চাইছে, আর তার রোগগ্রস্ত প্রধানমন্ত্রীকে जब हम लोग पूछते हैं कि আপনি কোন জিনিসের মাজন ব্যবহার করেন, বললেন আমি আম্বানি আদানিদের মাজন ব্যবহার করি। বললো কিসের সাবান? বললো আম্বানি আদানিদের সাবান ব্যবহার করি। বললো কিসের তেল? বললো আম্বানি আদানিদের। ভারতবর্ষের মানুষ বললো এটা কি কোনো ব্র্যান্ড? বললো না না, এ তো আমাদের সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেওয়া আর আমাদেরকে ভোটে সাহায্য করা আমার বন্ধুর নাম।
আচ্ছা, এবার যে গানটি গাইবো
তো যে সরকার আম্বানি আদানিদের বন্ধু হয়, ওই সরকারটা কখনো গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের নিজের সরকার হতে পারে না।
সেটি যে কারণে লেখা হয়েছিল, এত বছর পরেও, প্রায় 30 বছর পরে সেই একই অন্ধকারে ডুবে আছি আমরা, সেই একই সাম্প্রদায়িকতার অন্ধকারে আমাদেরকে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
তাই এই লড়াইটা আসলে কোন ইস্যুর ভিত্তিতে? কাজের দাবিতে, খেটে খাওয়া মেনে মানুষের বেঁচে থাকার দাবিতে, আমাদের এগিয়ে যাবার দাবিতে।
আমাদের অনেক কিছু শেষ।
শুধুমাত্র ওরা একটা নকল যুদ্ধে আমাদেরকে ব্যতিব্যস্ত রেখে দেবে। কখনো মনে হচ্ছে এই বুঝি কোটের বোতামগুলো মুখ্যমন্ত্রীর হাতে সব চলে এলো, জামা কাপড় ছিঁড়ে নামিয়ে দেবে। কখনো মনে হচ্ছে রাজ্য ভবনে যিনি বসেন তার হাতে বোধহয় মুখ্যমন্ত্রীর এক খাবলা চুল চলে আসবে, বোধহয় দিনের আলোতে চুল টেনে বার করে নেবেন। এ লড়াই চলছে, এটা কি আসল লড়াই? কারখানা খোলার লড়াই, কৃষিতে 2.5 গুণ কৃষককে ফসলের লাভজনক দাম দেওয়ার লড়াই। এই হোটেলগুলো, দোকানগুলোতে যে কর্মীরা কাজ করছে তাদের বেঁচে থাকার জন্য ন্যূনতম মজুরির লড়াই, নতুন কারখানা খোলার লড়াই, পুরনো কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে তার লড়াই। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে 14খানা জায়গা জমি বামফ্রন্টের সরকার অধিগ্রহণ করে রেখেছিল। যে ফাঁকা জমিতে কারখানা তৈরি করার কথা, সেই ফাঁকা জমিতে কারখানা নেই, কিন্তু আদানিদেরকে দেবার জন্য বীরভূমের দেউচা পাচামিতে কয়লা খুঁজতে গিয়ে পাথরের পর পাথর কাটছে আর সেখানকার সংস্কৃতি নষ্ট করছে।
সেখানকার জীবন জীবিকার অধিকার নষ্ট করছে, জমি বেচে দিচ্ছে, নতুন করে বাঁচার কথা নেই। তাই আমাদের কথা, নকল যুদ্ধ ছাড়তে হবে। কার বোতাম কার হাতে, কার চুল কার হাতে, আমাদের দেখে লাভ নেই। আমাদের দেখতে হবে আমরা বাঁচতে পারবো কিনা। इसीलिए ये समावेश और आज का सभा सिर्फ আমরা কি বললাম তার নয়। ये सभा जो कोई भी यहाँ पर सुन रहे हैं, हम लोग आप लोगों को बोलना चाहते हैं कि डरिए, कभी कभी डर अच्छा होता है। ভয় পান, সামনের দিনে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম পরিবেশটা প্রয়োজন, সেই পরিবেশটা থাকবে কিনা তার পিছনে কোয়েশ্চেন মার্ক লাগছে। ক্যাম্পাস থেকে শুরু করে কারখানার গেট পর্যন্ত গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ বাদ দিয়ে দিন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষের জন্য খোলা থাকবে কিনা তার পিছনে কোয়েশ্চেন মার্ক লাগছে, কোয়েশ্চেন মার্ক লাগছে। আগামী দিনে মঞ্চ খাটিয়ে, মাইক লাগিয়ে, ফ্ল্যাশ লাইট মুখে নিয়ে আমাকে উঁচু রেখে আপনার কাছে আমাদের কথা পৌঁছানোর জন্য এই পরিবেশ থাকবে কিনা তার পিছনে কোয়েশ্চেন মার্ক লাগছে, কোয়েশ্চেন মার্ক লাগছে। গোটা ভারতবর্ষের মেহনতি মানুষ তারা বুক ঠুকে বলতে পারবে কিনা যে এই দেশটা আমার, বেঁচে থাকার অধিকারও আমাদের এই দেশটাতে। তাই এই দেশটাকে রক্ষা করা, এই রাজ্যটাকে রক্ষা করার জন্য যে লড়াইটা চলছে, সেই লড়াইটা দিল্লি থেকে কলকাতা পর্যন্ত, একটা মাতালও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের কাজেরও সমালোচনা করছে। दोनों पी कर पड़े हुए थे रास्ते पर और एक दूसरे को पूछ रहे हैं कि কি দেখছিস আকাশের দিকে তাকিয়ে? বলছে শুধু দেখছি না, কিছু ভাবছিও। বললো কি ভাবছিস? বলছে রাস্তাঘাট, অফিস, আদালত, স্কুল, কলেজ কিছু তো বাদ দিল না নীল সাদা রং করতে, এবার আকাশটাও নীল সাদা রং করে দিল। বললে এতে অবাক হবার কি আছে? বললো অবাক হবার কিছু নেই, ভাবছি এত কাটমানি কোথায় পেল যে এত লম্বা সিঁড়ি বানিয়ে ফেললো চোরেদের দলগুলো। এ ফাঁকা ইস্যুতে আমার বেঁচে থাকা যাবে না, এ ফাঁকা ইস্যুতে আপনারও বেঁচে থাকা যাবে না। তাই ভুল ইস্যুর পরিবর্তে মূল ইস্যুকে নিয়ে এই 15ই সেপ্টেম্বর গোটা পশ্চিমবঙ্গের 22টা জেলাতে ছাত্র যুবরা আজকে ব্লকে ব্লকে জেলা স্তরে তারা আজকে মানুষকে জানান দিচ্ছে যে 3রা নভেম্বর থেকে আরো একবার মানুষের বেঁচে থাকার মূল ইস্যুগুলো মানুষের দরজায় পৌঁছে দেবার জন্য ডিওয়াইএফআই যুবরা গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে, ছাত্রদেরকে সাথে নিয়ে তারা পথ হাঁটবে। আর 3 জানুয়ারি ব্রিগেডের মাঠে আমাদের ইস্যুতে, আমাদের শর্তে, আমাদের বেঁচে থাকার লড়াইয়ে আমাদের মাঠে ওদেরকেও হাজির হতে হবে। এই লড়াইয়ে বাঁচবে কারা? তাই বাঁচার লড়াইয়ে, জেতার লড়াইয়ে সবাইকে সামিল হতে হবে। আর আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক কমরেড মোহাম্মদ সেলিমের যে আমাদের প্রতি যে বার্তা, সেই বার্তা আমাদেরকে বুথে নিয়ে যাবার জন্য আমার পরে উনি বলবেন এবং তার কথা শুনে আমরা আমাদের শপথের সমাবেশের কাজ এখানে আমাদের সভাপতি শেষ করবেন। ইনকালাব জিন্দাবাদ, লাল সালাম।